আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে শনিবার মাথাভাঙ্গা দুই নং ব্লকের পাড়াডুবিতে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের কর্মী সভা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান বিনয় কৃষ্ণ বর্মন, সিতাই কেন্দ্রের বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া প্রমুখ।
হয়েছেন অন্য বিধানসভা জেলার সর্বস্তরে। একটা কথা ভালো বলেছেন যে মা বোনরা যখন উঠতে শুরু করেন তখন বিপদ হয়। এটা হিতেন্দার অভিজ্ঞতাটা বেশি, কারণ হিতেন্দা দেখেছে যে মাথার চুল যখন উঠতে শুরু করে কত তাড়াতাড়ি টাক পড়ে যায়। আমারও হচ্ছে, এই মা বোনেরা উঠে গেলে কিন্তু ওই জায়গাটা টাকের মতো মনে হয়। তাই ওই জায়গা আপনারা উঠবেন না, আপনারা বসে সবার বক্তব্য শুনবেন। আমরা সবাই।
Get ready to celebrate the biggest New Year party at Gurimohor Royals with unforgettable night of music, dance and celebration. For more information, call us at nine nine three two six double two double two eight or zero three five eight two triple two triple five.